কোনো ব্যক্তি যদি বিশ্বাস করে আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষ তাকে মারবে, হত্যা করবে। এই যে গত 10 দিন আগে আমাকে একজন বাউলের একজন ভক্ত বাউলের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে আমাকে হুমকি দিয়েছে যে 2 দিনের মধ্যে তুই যেখানে থাকিস না কেন তোকে গর্তের মধ্যে থেকে টান দিয়ে বের করে 2 দিনের মধ্যে তোর মরণ আছে, তুই জানাজা আগেই পড়ে নিস। বলে নাউজুবিল্লাহ। এ আমাকে হুমকি দিয়েছে। 10 দিন পার হয়ে গেছে, আল্লাহ বাঁচায় রাখছে না? আল্লাহ বাঁচায় রাখছে। ওদের হুমকি ধুমকিতে কাজ হবে না। যারা আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করে, যারা কোরআনকে নিয়ে কটূক্তি করে, যারা সূরা নাসকে বলে যে কোরআনের মধ্যে খালি আছে নাস আর নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, আল্লাহ বলে খালি নাসতেই বলছে, নাউজুবিল্লাহ। নাস মানে যে মানুষ, এ অর্থও জানে না। আল্লাহর সাথে আরেকটা আল্লাহ হলে বলে পাল্লা দেওয়া যেত, নাউজুবিল্লাহ। এই বাউল সম্রাটের কথা, এই কথার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই তাদের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে আমাকে অনেক হুমকি ধমকি দিচ্ছে। জীবন দিনেওয়ালা আল্লাহ, মরণ দিনেওয়ালা আল্লাহ, আমরা আল্লাহ ব্যতিরেকে অন্য কাউকে ভয় করি না। আল্লাহ তাআলাকে কেউ গালি দিবে, এটা আমরা সহ্য করতে পারবো না।